শিক্ষক তোর উপরে বেজার, এত তোর ব্যবহার খারাপ। এলাকার মুরব্বীরা তোমার উপরে বেজার, তোমার ব্যবহার এত খারাপ। মা বাবা বেজার তোমার উপরে, তোমার ব্যবহার এত খারাপ। আলেম ওলামা তোমার উপরে বেজার, তোমার ব্যবহার এত খারাপ। অভিশপ্ত কপাল নিয়ে দুনিয়াতে আসছো কেন? কি নিয়ে কবরে যাবি? মরে গেলে মানুষ কি স্মরণ করবে? যে একটা মুসিবত গেছি গা, আলহামদুলিল্লাহ। মানুষ মরলে ইন্না লিল্লাহ পড়ে, তুই মরলে সবাই আলহামদুলিল্লাহ পড়বে। এমন পোড়া কপাল নিয়ে জন্ম নিয়েছ। বাহাদুরি করো বহুত কিছু, কোন দিন মরণ হবে জানা নাই। ঘুমের ভিতরে মরণ, ঘুমের ভিতরে হয়নি যুবক বাবারা, হয়নি? বেয়াদবি মাপ চাই, আমার তো তোমার সাথে দুশ্মনী চাই নাই, বরং আমার অন্তর চাই তোমার দুইটা পায়ে হাত দিতে পারলে, যদি নামাজি হইতা, দাড়িওয়ালা হইতা, আমি নিচে এসে পাও ধরতাম।